সবুজে ঘেরা অরণ্যে যদি এরকম একটা সুন্দর পদ্মদিঘি দেখতে পাও, তাহলে তুমি কী করবে? আর এই এত সুন্দর জায়গাটাই বা কোথায়? আরে দাঁড়াও, ভিডিওটা তাহলে প্রথম থেকেই শুরু করি, দেখার জন্য কিন্তু একদম স্কিপ করো না। তো hello and welcome everyone, Radhe Radhe সবাইকে, আবার আরও একটা সুন্দর মিষ্টি ব্লগে তোমাদের স্বাগত। দিনটা কিন্তু ছিল বৃহস্পতিবার দিন, ছুটির দিন, সবাই কিন্তু ছুটি। আমরা আবার সেই জগন্নাথ বাড়ির সামনে চলে এসেছি, মানে আমার অনারের বাড়িতে। আমরা সবাই মিলে কিন্তু আবার একটা দিনের জন্য বেরিয়ে পড়লাম ঘুরতে যেতে। পিকনিক, ঘুরতে যাওয়া, কি বলবো, যেটাই তোমরা ভেবে নিও ভিডিওটা, সেটাই তোমরা একবার মনে করে কমেন্টে করে জানিও যে এটা পিকনিক নাকি এটা আউটিংয়ে বেরিয়েছি। যাই হোক, গাড়ি কিন্তু রেডি। আর গাড়িটাকে একটু সুন্দরভাবে সাজানোর জন্য, পিকনিক্স ভাইবস দেওয়ার জন্য কিন্তু আমরা বেলুনটা ফুলিয়ে সাজিয়ে নিয়েছিলাম। শাসন রোড দিয়ে যখন যাচ্ছিলাম, দেখো কি অপূর্ব প্রকৃতির মায়া, এক অনবদ্য সৃষ্টি। সৃষ্টিকর্তার যে কতটা নিখুঁতভাবে বানায় সব কিছু, এটা না দেখলে আমরা হয়তো বিশ্বাসই করতে পারতাম না। সবুজ অরণ্য, হরিয়ালি, তারপরে হচ্ছে ঝিল, আর ঝিলের মধ্যে যখন সূর্যের আলোটা পড়ছে, অপূর্ব লাগছিল। বাসের মধ্যে খেয়ে নিলাম কিছু স্ন্যাক্স, কলা, ফল বিভিন্ন রকমের, আর সাথে সাথে নাচ গানের আনন্দ হই হুল্লোড়ের সাথে সাথে কিন্তু আমরা কলকাতায় এন্ট্রি করে নিলাম। হ্যাঁ, 1-1.5 ঘন্টা হয়তো বাসে বসেছিলাম। বাস থেকে কিন্তু আমরা ডিরেক্ট চলে যাচ্ছিলাম নিউ টাউনে। কেন? ইকো পার্ক তো ওইখানটায়। আমরা কলকাতার ইকো পার্কের সামনে যখন চলে এসেছিলাম, তো এই সুন্দর একটা মানে বন জঙ্গলে ঘেরা এই জায়গাটাও কিন্তু আমি তোমাদেরকে তুলে ধরলাম, আমার খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে ইকো পার্কের বাইরের দিকটা, যেখান থেকে আমরা ঢুকবো সেইখানটা, এইখানটাও খুব ভালো লেগেছিলো। আর যখন আমরা ইকো পার্কের সামনে, তখন একটা জিনিসে বিস্মিত হলাম এই কারণেই যে পার্কটা কিন্তু 11টার সময় খুলবে। আমরা 10:30টায় এসে কিন্তু আধা ঘন্টা বাইরে সময়টা কাটিয়ে নিলাম। বাইরে ঠিক এক কাকু সানগ্লাস বেচছিল, তো সবাই কিন্তু ওখান থেকে সানগ্লাস কিনে নিয়েছিল। একে একে কিন্তু আমরা গাড়ির থেকে সমস্ত সামগ্রী নিয়ে আমরা কিন্তু যথারীতি পার্কে এন্ট্রি করে নিয়েছিলাম। আর পার্কের প্রবেশ মূল্য মাত্র 30 টাকা। সত্যি কম খরচে কিন্তু এক সুন্দর জায়গা, সারা দিনের নামে তুমি এখানে কিন্তু সময় কাটাতে পারবে। পরিবার, আত্মীয় স্বজন, এমনকি নিজের মনের মানুষটাকেও কিন্তু এখানে নিয়ে এসে সময় কাটাতে পারবে। এত সুন্দর একটা জায়গা আমাদের ওনারা বেছে নিয়েছিল। ওই সেই পদ্মদিঘির পাশে আমরা কিন্তু যথারীতি নিজেরা মাদুর পেতে, চাদর পেতে আমরা বসে পড়েছিলাম সকালের টিফিন করতে। সকালের টিফিনে ছিল হচ্ছে চিকেন স্যান্ডউইচ, ডিম সিদ্ধ, ফ্রুটি আর কলা। তারপরে কিন্তু আমরা আমাদের মতন বিভিন্ন জায়গায় ঘুরতে গেছিলাম। প্রথমে আমরা পাখি বিতানে গেছিলাম, ওই ব্রিজ, সবুজ ব্রিজটা ধরে পাখি বিতান। তারপরে কিন্তু আমরা প্রজাপতি গার্ডেনে চলে এসেছিলাম। প্রজাপতি গার্ডেনে যেহেতু ভিডিও ক্যামেরা করা নিষিদ্ধ, সেই কারণে কিন্তু সামান্য কিছু করে আমরা একবারে চলে এসেছিলাম যেখানে বোটওয়ে থাকে। বোটে করে সবাই বাইরে দিয়েই দেখছিল, বোটে আর কেউ চাপেনি। তারপরে গেছিলাম আমরা হিস্টোরিক্যাল গার্ডেনে। হিস্টোরিক্যাল গার্ডেনের প্রাচীরটা যেইখানটায় পুরো গাছ দিয়ে প্রাচীরটা করা, সত্যি সুন্দর। আর প্রত্যেকটা পটচিত্র নিখুঁতভাবে করা। এইখানে ঢুকলে স্কুল বা উচ্চ বিদ্যালয়ের যে ছাত্রছাত্রীরা যায়, এখানে কিন্তু অনেক কিছু আছে তাদের শিক্ষা অর্জনের জন্য। তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে চলে গেছিলাম মিস্ট গার্ডেনে। একটা জিনিস কি জানো বন্ধুরা, মিস্ট গার্ডেনে গিয়ে আমরা যখনই পৌঁছেছি তখনই কিন্তু উপর থেকে জল চালু করে দিয়েছিল, কারণ তার আগে পর্যন্ত ওরা বন্ধ রেখেছিল। তারপরে ঘুরে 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 বড় লেকটার সামনে গিয়ে, বড় লেকটার থেকে একটু আগিয়ে গিয়ে যখন আমরা দেখলাম বাংলার গ্রাম, ওখানে কিন্তু আমরা 15 টাকা করে টিকিট কেটে আমরা কিন্তু বাংলার গ্রামে ঢুকে গেছিলাম। আর তোমাদেরকে দেখাই বাংলার গ্রামটা কতটা মায়াবী। তোমরা যারা যারা এখনও গ্রামে যাওনি, তোমরা কিন্তু এইখানে এসে গ্রামের টিকিট কেটে গ্রামের উপভোগ করতে পারো, আনন্দ উপভোগ করতে পারো। সেই আগেকার বনেদিয়ানা মাটির ছাউনি, বিচুলির ছাউনি, মাটির ঘর, তারপরে বিভিন্ন ম্যানিকুইন্স ছিল যেইখানে তারা বিভিন্ন রকমের কাজ করছে। আর এই যে সবজি, শাক সবজি, সত্যি এগুলো মানে অসাধারণ। এগুলো না দেখলে হয়তো মিস হয়ে যেত, ইকো পার্কে যাওয়াটাই মিস হয়ে যেত। বিভিন্ন রকমের শাক সবজি থেকে শুরু করে বিভিন্ন রকমের মানে জিনিস সত্যি নজর কাড়া। এইদিকে হাট বসেছে, এইদিকে সমস্ত কিছু দেখে কিন্তু আমরা চলে আসলাম দুপুরবেলা লাঞ্চ করতে। তো সবাই যেহেতু খুবই ক্লান্ত আর খুবই ক্ষুধার্ত, সেই কারণে টয় ট্রেনে চেপে কিন্তু আমরা চলে আসলাম আমরা আমাদের জায়গাতে। সেইখানে এসে কিন্তু আমরা বসে পড়েছিলাম লাঞ্চ করতে। আর লাঞ্চে ছিল আমাদের মাটন বিরিয়ানি, সঙ্গে স্যালাড, আর ছিল হচ্ছে ড্রিঙ্ক, মানে থামস আপ। এবার আমরা যথারীতি টাটা বাই বাই করে খেয়ে দিয়ে কিন্তু আমরা চলে আসলাম আবার বাড়িতে। এবার ওনারের বাড়িতে এসে আমরা বলছি এত তাড়াতাড়ি তো হবে না পিকনিকটা, তো আবার কিন্তু আমরা রাত্রিবেলা পিকনিকের জন্য বসে পড়লাম। পিকনিকের জন্য সবাই সবার মতন কাজ করছি, যেহেতু হঠকারিতার পিকনিক, উঠলো বাড়ি তো কটক যাই আমাদের পিকনিকের, সেই কারণে কিন্তু খিচুড়ি, ডিমের অমলেট আর চাটনি হয়েছিল। তো আমি আর সোমেন কাকু চলে গেছিলাম বাজার করতে। এদিকে রতন কাকু কিন্তু সবজি টবজি ছুলছিল, এদিকে বৌদি, সঞ্চারী আর রিয়া মিলে কিন্তু ধোয়াধুয়ি করে নিচ্ছিল সমস্ত কিছু। তারপরে এদিকে রিয়া নারকেল ভাজছিল। যাই হোক, ও কতটা গুণী সেটাই দেখালাম। হঠাৎ করে বিথি চলে আসলো, এসে ওদের নাচ গান সমস্ত কিছু আনন্দ করে পুরো দিনটা ভালো করে কাটালাম। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।